আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। মনির কেমন আছিস?
বিদেশ
এখন তো যাচ্ছি বিদেশে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের শুটিং আছে হচ্ছে বাইজিদ মিডিয়া।
আছে আলহামদুলিল্লাহ।
তো আমরা শুটিংয়ে যাচ্ছি। কে কে আছে, কে কে শুটিং করবো, শুটিং কি কি করবো, মনির কীরকম দুষ্টামি করে, সবই আপনাদের ভিডিও করে দেখাবো। তো সে পর্যন্ত সাথেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের এলাকার রাস্তা কত সুন্দর। তো আমরা যাচ্ছি শুটিংয়ে, আমি এবং মনির। তো আপনারা সাথেই থাকেন, আমরা যাই আগে।
আজ বুড়ি হয়েছি তোর কারণে। আমার আর এই সংসার ভালো না, আমি চলে যাবো। আর তোর লাভ
তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের শুটিং আসতে একটু দেরি হয়ে গেছে। এখানে শোভা আবার রিয়া, আমি আর আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, এই জন্য এসে দেখি যে তাড়াতাড়ি করে চ্যানেল মালিক বললো যে তোমরা কাজ শুরু করো, এই জন্য কাজ শুরু করছি। আপনাদের ওইটুকু ভিডিও করে দেখাইতে পারি না। এখানে রিয়া আছে, শোভা আছে এবং মনির এবং নাইমা হচ্ছে গান করতেছে। আমাদেরও শর্ট ছিল, আমরা শর্ট করেই এখানে বসছি, আর ওদের দুইজনের হচ্ছে গান হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই থাকেন।
মর্ম ব্যথা দেয় যে কেমন, হায়রে চা বাগানের একলা জীবন, মর্ম ব্যথা দেয় যে কেমন। পিঠে নিয়ে বাঁশের ঝুড়ি, পিঠে নিয়ে বাঁশের ঝুড়ি।
কোনে কি নেবেন ভাই? ডুয়েট গান নেবেন এখন? কলে কলে করে এই তো
না, সবাই একসাথে,
সবাই একসাথে কলে কলে করে গাবো।
তুমি খালি বর্তমান বর্তমান করলে বিউ হয় না খালি, বুঝছাও?
আমার উতার দিকে তো কথা কইছি না।
অভিনয় করলে পরে এখন মেলা সময় লাগবে, আজান দিবি নি।
এ দা সবাই যাও।
অভিনয় করলে তাহলে বিকালে দাও।
লা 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 লা, হেনেও যা হনেও তাই।
কিরা নজর,
কোন দিক, কোন দিক ভাই, কোন দিক, কোন দিক?
হ্যালো, দাঁড়া তো। ইয়ে ভাই,
কত সুন্দর কালার আইছে রে।
ওরে আল্লাহ, আর কি মুরগির মাছ রে।
আমার এইটুক খাইলো কিরা?
আগে কেউ খায় না, সবাই একসাথে করি।
মামা খাইছেন না?
না,
তে কিরা খাইছে?
তোর পা মামা খায়, ওই তো তোর পাতের পা, মুরগির পা।
আমার পাও খাই নাই। তো সুপ্রিয় দর্শক, এখন দুপুরের সময়, এখন খাওয়া দাওয়া করার পালা। এখানে দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে, কারণ আমরা শুটিং করছি, করার পরে 2টার দিকে আমরা খাওয়া দাওয়া করছি। সবাই এখানে সবাই আছে, দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে। আর ওইখানে চ্যানেল মালিক আছে, এখানেও আছে, তো দেখতে থাকুন। ইমন
কমেন্ট খারাপ হলে দেখো না,
না ভাই,
কোনে শুটিং আইছাও?
আমি সিঙ্গেল।
এরকম করে একটা কন্টেন্টই করছি আমরা, এরকম করে বসে কন্টেন্ট করছি রাজীবের চ্যানেলে।
তো এরকম লাগছে কি করে?
আজকে আমার মন ভালো না।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা শুটিং এতটুকু ছিল, তো সবাই ভালো থাকবেন। আজকে এ দে,
এখন একা একা গান দেয়, রোমান্টিক গান আর আসবি না।
ভাই
কি রে সাবরে?
আমি নতুন একা একা আমি আমার আর হবে না।
কিরা? কিরা?
আমি
নাই মুসি।
আমার রোমান্টিক না আসলে কিছু করার নাই।
আর এটা কি খান্নাস?
জন্য কোন টাইপ গান নেই।
এখান
আমার রোমান্টিক আসবি না এখন, সিরিয়াস। আমার শেষ বেলা রোমান্টিক।
আমার রোমান্টিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের মতো শুটিং এখানেই শেষ। আর দেখেন আমরা প্রতিদিন হচ্ছে সিএনজিতে আসি, আজকে আমি, মনির এবং হচ্ছে আমাদের উস্তাদ, তো আজকে বাসে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।